প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি আমার এক অত্যন্ত প্রাণপ্রিয় ভাইয়ের কাছে। তা আমার ভাই একটি আশ্চর্যজনক বিষয় আজকে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে যারা আপনারা ছাদবাগানে লাউ চাষ করেন এবং বাড়ির সামনে যে লাউ চাষাবাদ করেন, one G three G two জির যে কাটিংয়ের যে ফলাফল, তার বাস্তব একটি প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো যে গিটে গিটে পুরো লাউ আসছে। এবং আমার সাথে দেখতে পাচ্ছেন সেই প্রিয় মোজাফফর ভাই আমার, যে তারই হচ্ছে এই গাছটি লাউ গাছ। সে কি কি পরিচর্যা করছে এবং কি কি ধরনের মানে পরামর্শগুলো ফলো করছে সে নিজ মুখে আপনাদেরকে বলবে। তার আগে একটু দেখাই, এই যে দেখেন, এটি একটি গাছের মাধ্যমে, কোনো কিন্তু মাচাতেও দেয়নি। এই যে দেখেন, এটা একটি গাছ, গাছের মধ্যে শুধু কয়েকটি ডালপালা দিয়ে এবং লাউ গাছটি উঠিয়ে দিয়েছে। এবং যে দেখেন, এই যে লাউ দেখেন কত সুন্দর লাউ ধরেছে। এবং এই দেখেন পুরো গিটে গিটে লাউ আসছে। কিন্তু আসলে ঠিকমতো পরিচর্যা এবং সঠিক পদ্ধতিগুলো জানলে যে কত সুন্দর যে ফলন আসে, যে আসলে সেটি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এবং এখানে দেখতেছেন যে এখানে অনেক সময় যে লাউ কিন্তু প্রচুর ধরে, কিন্তু যে মাছি পোকার যে আক্রমণটি হওয়ার ফলে কিন্তু আপনার সম্পূর্ণ লাউটি নষ্ট হয়ে যায়। তো এখানে কিন্তু সেই প্রিয় ভাই ফেরোমেন ফাঁদ দিয়েছে। তা তাকে আমি বলবো যে আসলে তার এই যে এত কি কি আসলে আসলে ভাই একটু আপনি বলেন তো আসলে কি কি এখানে পরিচর্যাগুলো করেছেন, একটু আমার দর্শকবৃন্দের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
পরিচর্যা বলতে এখানে মনে হয় একটু জৈব সার দিছি,
হ্যাঁ, মানে গাছ লাগার পরে জৈব সার বেশি করে দিয়েছেন।
আগেই দিছি জৈব সার, দেওয়ার পর কয়েকদিন মিক্সড হারভেস্ট ইয়ে হওয়ার পর তারপরে ওখানে দিচ্ছি রাসায়নিক সার কিছু দিছি।
হ্যাঁ, হুম হুম রাসায়নিক সারও দেওয়া হয়েছে।
হ্যাঁ, রাসায়নিক সার
আর এখানে যে ওয়ান জি টু জি যে থ্রি জি যে কাটিংটি যেটি করা হয় সেটি আপনি করেছেন তো নাকি?
করছি করছি দুইবার করে করছি,
হ্যাঁ, আসলে ওয়ান জি থ্রি টু জি এবং থ্রি জি কাটিংটা যখনই গোড়া থেকে উপরে উঠবে তখনই একবার আপনি কেটে দিয়েছেন, এবং তারপর আবার যখন শাখা প্রশাখা হয়েছে তখন আরেকবার কাটছেন।
কাট কাট দিছি একবার। তারপর
মোটামুটি এবার থ্রি জি পর্যন্ত কাটিং করেছেন এখানে, হ্যাঁ নাকি? Three G cutting. আর এখানে যে ফেরোমেন ফাঁদটা যে দিয়েছেন, এটি দেওয়ার একটু উপকারিতাটা একটু বলেন তো।
উপকারিতা হচ্ছে এখানে ওই যে মাছি আক্রমণ করে গিয়ে মধ্যে এই যে লাউ গাছের লাউ
হ্যাঁ, মানে দর্শকদের উদ্দেশ্যে আপনি যেটা বলতেছেন যে এখানে ফেরোমেন ফাঁদ দিলে যে এখানে কোনো প্রকার লাউ আর নষ্ট হবে না।
নষ্ট হবে না।
তা প্রিয় দর্শকবৃন্দ, আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রিয় ভাই মোজাফফর ভাই এত সুন্দর ভাবে একটি লাউ চাষাবাদ করেছে এবং কোনো প্রকার এখানে মাছি পোকার আক্রমণে যাতে লাউগুলো নষ্ট হয়ে না যায় সেজন্য ফেরোমেন ফাঁদ দিয়েছে। একটু আপনারা আগে আসলে দেখতে পারবেন, কোনো প্রকার এখানে পয়সা খরচ হয়নি। আমরা পরিত্যক্ত যে টবগুলো, আমরা পরিত্যক্ত যে পানির যে সয়াবিনের যে বোতলগুলো, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনাদের বাসা বাড়িতে প্রায় কম বেশি সবারই আছে। এই যে এভাবে সুন্দরভাবে কেটে নিয়েছে, এই যে দুই পাশে কেটে নিয়েছে। এবং এখানে দেখেন এই যে সেক্স ফেরোমন যে ফাঁদটি যেখানে ঝোলানো রয়েছে, এবং নিচে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবান গুলানো পানি। এখানে এইভাবে আপনারা দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই মাছি পোকার আক্রমণ থেকে আপনারা খুব সুন্দরভাবে এটা প্রতিরোধ ব্যবস্থাপনা করে তুলতে পারবেন এবং ভরপুর মনে করেন আপনার লাউ কিন্তু খেতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আসলে এখন প্রযুক্তিগুলো এত আধুনিক হয়েছে, যদি আপনারা এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা চাষাবাদ করেন। অনেকেই আমাদের কাছে প্রতিদিনই বিভিন্ন সমস্যা নিয়ে এসেছে, স্যার লাউ গাছে প্রচুর লাউ ধরেছে, অথচ কিন্তু লাউগুলো কিছুদিন পর পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে কুমড়া জাতীয়, যে দেখেন কত সুন্দর হয়েছে লাউটি, বিশেষ করে কুমড়া জাতীয় যে সমস্ত ফসল, লাউ বলেন মিষ্টি কুমড়া বলেন, এগুলোতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সেক্স ফেরোমেন ফাদ ব্যবহার করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা অবশ্য প্রচুর পরিমাণে কিন্তু ফলন পাবেন। এবং এখানে আরেকটু লক্ষ্য করলে যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাইয়েরা লাউ ধরেছে এবং গোটা গাছটিতে কিন্তু পরিপূর্ণ লাউতে মনে করেন ভরপুর আছে, এই যে দেখেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। এবং আমার এই কৃষি বিষয়ক চাকরির অভিজ্ঞতার আলোকে আমি সবসময় চেষ্টা করি যে কৃষি ভাইদের ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে আপনাদের এই ভিডিওগুলো দেখার সবসময় চেষ্টা করি। তাই যদি আপনারা উপকৃত হন, অবশ্যই নিজে উপকৃত হয়ে এবং আরও পাশের কিছু কৃষক ভাইদেরকে উপকৃত হওয়ার সুযোগ সৃষ্টি করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।